আসমান থেকে পড়ে আসেননি এই কারণে তাদের দায়িত্ব আমি দিচ্ছি তারা ব্যাপারটা বোঝে অনেক অভিযোগ আমার কাছে আসছে আমি সে কথা মুখে বলতে চাই না কিন্তু আমার কথা খুব স্পষ্ট সবাই আমরা পার্লামেন্টে আমরা সমিতিতে আমরা জেলা পরিষদে আমরা পঞ্চায়েতে আমরা আর সিদ্ধ বলবে তোমরা কারা এসব চলবে না ঠিক বুঝতে পারলেন আর তারা রাস্তায় যারা চলবে তারা সোজাভাবে চলবে আমরা সংযোত আছি সংযত থাকব কিন্তু চারা চোখে দেখে কিচ্ছু হবে না তিনটি ইলেকশন আমরা পার করেছি জিতেছি ষোলোটি বিধানসভার মধ্যে এক নম্বর হল মন্তেশ্বর নানারি এক নম্বর কেউ জিততে পারে অতএব সারা বর্তমান জেলার রাজনীতিতে সে বর্তমানে থাকুক আর কাটোয়ার বুড়োবাবু থাকুক আমরা হলাম এক নম্বর এখন আবার শুনছি কাটোয়ার বুড়োবাবু ওখান থেকে ছিপ ফেলছেন মাছ ধরবেন কোথায় মন্তেশ্বরে আরে বাবা এত দূরে হুইলে আর ছিপে মাছ ধরা যায় আর কাটোয়া হলো আমার এই দুটো আঙুলের মধ্যে যেমন একসাথে লেগে আছে আমার বাড়ি ওখানে জন্ম ওখানে একটুখানি ওই পুকুর কুলিয়ে দিলে কোথাকার জল কোথায় চলে যাবে তার হিসাব বর্তমান জেলায় বসে বসে

আমাকে পয়সা দিয়েছে বলুন আগে তো ফুটো পয়সা পাওয়া যেত আমার ফুটো তামার পয়সা দিয়েছে একটা বড় বড় বাদ বড় বড় কথা সহ্য হচ্ছে না হজম হচ্ছে না হ্যাঁ নিরামিষ খেয়ে আর ওই মতন হজম হচ্ছে সে আপনার পেটের গোলমালটা আমরা কি করবো হ্যাঁ বাসি ভাত খেলে রোজ যদি খায় ফুট করে মাঠ মাংস অজম হবে কি ওদের পেটে বাসি ভাত রয়েছে ভালো মাঠ মাংস আমি প্রকাশ্য ভাষায় বলছি আমার প্রত্যেক কোনো ভিজোর থাকলে আমাকে বলুন দেখবার তাহলে অনেকে অনেক কথা বলছেন সতেরোটি কেস হয়েছে মামারি থানায় সেগুলো ঘুরছে পুলিশের চৌকদারি বেড়েছে পুলিশ চাই শান্তি পুলিশ চাই ভালোভাবে মানুষ থাকুক তার নিজের অধিকার প্রতিষ্ঠিত করুক এই কারণে আমি প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছর সমাজের কাজ করছি আমার শুধু পুলিশের প্রতিদিন ঝগড়া হয় না আমি বুঝি কোথায় দাঁড়াতে হবে দৌড়াতে হবে কোথাও কথা বলতে হবে কর্মীদেরও বলছি মাথা গরম করলে ক্ষতি হবে আর ঠান্ডা মাথায় চললে অনেক দূর চলা যাবে আর মাথা গরম করলে কেউ না কেউ মুগুর মেরে মাথাটাকে বল ভাল ঠান্ডা মাথার রাজনীতি এটা হলো দূরদর্শী সম্পূর্ণ রাজনীতি এটা ভবিষ্যৎমুখী রাজনীতি এটা লম্বা চলার পথের রাজনীতি সিদরপুর এখানকার একটা ক্যাপিটাল বলা যায় রাজধানী এলাকার দশটা গ্রামের লোক চপ মুড়ি না খেলে শ্রীজনপুরের বাড়ির ভাত হজম হবে শ্রীজনপুরে আসবে চপ মুড়ি খাবে তারপরে বাড়ি যাবে রাতের ভাত খাবে এই কারণে আমরা বাংলা শ্রীজনপুরে কত রাস্তা হচ্ছে আমি বিদায়ক তহবিল থেকে সত্তর লক্ষ টাকা প্রতি বছর পাই আমি কোন নোটের চেহারাও থাকি